লক্ষ্মীপুরে চার সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা, এলোপাতাড়ি গুলি। ঘটনাটি ঘটে 3রা ফেব্রুয়ারি সোমবার বিকেলে সদর উপজেলার দত্তপাড়া কলেজের দক্ষিণে মিজি বাড়িতে। জানা যায়, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক, লক্ষ্মীপুর কণ্ঠের প্রকাশক ও সম্পাদক, দৈনিক খবরের কাগজের জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম ও চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সহ চার সাংবাদিক তথ্য সংগ্রহ করার জন্য সরজমিনে গেলে কিছু বুঝে ওঠার আগেই সন্ত্রাসীরা তাদের উপর এলোপাথাড়ি হামলা ও গুলি করে। এতে গুলিবিদ্ধ হয়ে সাংবাদিক রফিক ও আলাউদ্দিন সহ অন্যান্যরা গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। ওই সময় তাদের ক্যামেরা ভাঙচুর ও মানিব্যাগ সহ গুরুত্বপূর্ণ মালামাল ছিনতাই করে নিয়ে যায় সন্ত্রাসীরা। বিষয়টি নিয়ে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অতিবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানান। এ বিষয়ে জেলা পুলিশ সুপার আক্তার হোসেন খুব দ্রুততম সময়ের মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তারের আশ্বাস প্রদান করেন। আমজাদ হোসেন, Boishakhir news, Lakshmipur.